জয় হিন্দ ফ্রেন্ড, NJ training একাডেমিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো যে সমস্ত ভাইরা তোমরা টিএ আর্মিতে পরীক্ষা দিতে যাচ্ছ 18ই জানুয়ারি, প্রত্যেকেই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন থাকলো। তোমরা মা বাবার আশীর্বাদ অবশ্যই নিয়ে যাবে এবং তারা আমার আশীর্বাদ নিয়ে যাবে, নিশ্চয়ই সফলতা পাবে। তো তার আগে তোমরা জেনে নেবে তোমাদের যে ওএমআর শিটটা দিয়েছিল অ্যাডমিটের সাথে অ্যাটাচ করে, তো সেই ওএমআর শিটটা তোমরা অনেকেই ভুল করেছো এয়ারফোর্সে। তো তার জন্য কিন্তু একটা তোমাদের গুরুত্বপূর্ণ ভিডিও দিচ্ছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো আমাদের একাডেমির টিচার্স বলে দেবে কীভাবে আমাদের যে তোমরা টি আর্মির ওএমআর শিটটা কীভাবে ফিল আপ করবে। তোমরা একটু ভুল ফিল আপ করলেই কিন্তু তোমাদের একটা লাইফ ক্যারিয়ার তোমাদের শেষ হয়ে যাবে এক বছর পুরো। তো ওএমআর শিট ভুল করা যাবে না, দ্বিতীয়বার কোনো ওএমআর শিট দেবে না। অর্থাৎ কীভাবে করবে, কোথায় কী নাম লিখবে, কোথায় রোল নাম্বার লিখবে, প্রত্যেকটা ভিডিও একদম ইম্পর্টেন্ট হতে চলেছে। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখো এবং এরকম ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো দেখতেই পাচ্ছ, দেখো এটা হচ্ছে টি আর্মির অ্যাডমিট কার্ড, ঠিক আছে? আর এটা হচ্ছে তোমাদের ওএমআর শিট, ঠিক আছে? আমাদের একজন ক্যান্ডিডেট রয়েছে, তো টি আর্মির জন্য একদম অনিমেষ পটাশপুর থেকে, একবার হাই করে দাও অনিমেষ। তো প্রস্তুত একদম রেডি তো অনিমেষ?
Yes sir, yes sir.
তো অনিমেষকে আমরা দেখিয়ে দিচ্ছি টি আর্মির একদম কীভাবে ফর্মটা ফিল আপ করবে। তো দেখাও।
দেখো এখানে রয়েছে ইন্ডেক্স নাম্বার, তারপর রয়েছে, আগে একবার ইনস্ট্রাকশানটা 2 মিনিট পড়ে নাও। বলেছে use black or blue pen, তোমরা অবশ্যই প্রত্যেকে কালো রঙের ব্লু না হলে ব্ল্যাক বল পয়েন্ট নিয়ে যাবে। নাম্বার টু বলেছে do not make any stray marks on the sheet. এই যে তোমাদের ওএমআর শিটটা দেখতে পাচ্ছ, এর ওপরে কোনো রকম কোনো মার্ক করবে না, কোনো দাগ করবে না। 3 নম্বর কি বলেছে দেখো, do not fold the response sheet, এই ওএমআর শিটটাকে কোনোভাবে যেন না এটা মুচড়ে না যায়। 4 নম্বর বলেছে দেখো, তোমাদের কোনো রকম মোবাইল, স্মার্টফোন, ক্যালকুলেটার কিন্তু এক্সামিনেশান হলে তোমাদের অ্যালাউ করবে না। 5 নম্বর কি বলেছে দেখো, to provide the correct answer, তুমি যেটা কারেক্ট অ্যান্সার আমি পরে দেখাবো, যে এই যে অ্যান্সার শিটটা একবার দেখো, এতে তুমি যেটা তোমার কারেক্ট হবে কেবলমাত্র সেইটাই তুমি কালো করে পুরো ডার্ক করবে, ঠিক আছে। এবার দেখো 6 নম্বর কি বলে দিয়েছে যে index number will not be filled by the candidate. তোমার এবারে আমি চলে আসি, ফার্স্টে চলে আসি, ইন্ডেক্স নাম্বার এখানে যেটা রয়েছে এটা তোমরা অবশ্যই ওখানে যিনি পরীক্ষক থাকবেন ওনাকে জিজ্ঞেস করে তারপর তুমি ফিল আপ করবে। তারপরে তোমাদের আসতে হবে ক্যান্ডিডেট নেম, তোমার নাম ক্যাপিটালে কি স্মলে এটাও তুমি পরীক্ষককে জিজ্ঞেস করে নেবে। দেখো এখানে বক্স পরপর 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 রয়েছে, পরপর তোমার নাম লিখবে। তারপর এই সোজা সোজা রো ওয়াইজ তোমাকে কালো ডার্ক করতে হবে। একটা লাইনে এ থেকে জেড পর্যন্ত রয়েছে, যে কোনো একটা। সাপোজ আমি যদি অনিমেষ বলি যে এ এই প্রথম বক্সে লিখলে এই ফার্স্ট রোতে যে এ আছে এই এতেই গোল করতে হবে। লক্ষ্য রাখবে এই রোতে যেন একটাই গোল হয় প্রত্যেকটা লাইনে। এইভাবে তোমরা তোমাদের নাম লিখলে। তারপর চলে আসো কিভাবে গোল করব, একবার কারেক্ট মেথডটা দেখে নাও। দেখো এখানে পরিষ্কার করে বলে দেওয়া আছে, এটাই হচ্ছে তোমাদের কারেক্ট মেথড। প্রপার সার্কেল করতে হবে, তোমরা ধৈর্য ধরে একবারে আস্তে আস্তে করে করবে, কোনোভাবে যেন না এই সার্কেলের থেকে বাইরে বেরিয়ে না যায়, আর যেন না এটা ফুটো না হয়ে যায়, খুব প্রেসার করবে না। আর কোনোভাবেই এই রকম যে দিয়েছে দেখো ক্রস বা হালকা করে একটু করে দিয়ে আসবে না। তারপর চলে আসবে রোল নাম্বার, যেটা তোমাদের অ্যাডমিট কার্ডে লেখা রয়েছে রোল নাম্বার, এইখানে রোল নাম্বার রয়েছে। তারপর হচ্ছে ট্রেড, ট্রেড দেবে। ট্রেড কি দেবে দেখো, তোমরা যে যা ট্রেডে ফর্ম ফিল আপ করেছো প্রত্যেকের ট্রেড এখানে বলে দেওয়া আছে। যে যা ট্রেডে ফর্ম ফিল আপ করেছো ট্রেডটা গোল করলে আর এখানে ট্রেড নামটা দিলে। এরপরে সেট রয়েছে, সেটে কি করবে, তোমাদের প্রত্যেককে আলাদা আলাদা কোশ্চেন সেট দেবে। যে সেটটা তোমার পড়েছে সেই সেটটা তুমি এখানে ডার্ক করবে, সেই সেটটা এই বক্সের ভেতরে লিখবে। তারপর centre code, centre code, centre code, centre কোডে কী করবে, ওখানে তোমাদের এক্সামিনার বলে দেবে তোমাদের যে সেন্টার কোড, সেই সেন্টার কোডটা বক্সে লিখে দেবে। এরপর দেখো এখানে চলে আসি ক্যান্ডিডেট সিগনেচার ডেট, রানিং হ্যান্ডে তোমাদের সিগনেচার ডেট। আর এইটা আমি ভালো করে একবার বলে দেই বারবার করে যে ইনভিজিলেটর নেম সাইন ডেট, এই বক্সে কোনোভাবেই তোমরা সিগনেচার করবে না। এই বক্সে সিগনেচার করার অধিকার একমাত্র পরীক্ষক, যিনি এক্সামিনার, যিনি তোমার পরীক্ষা নিচ্ছেন তারই আছে। এরপর চলে আসো ইন্ডেক্স নাম্বার, আবার সেই ইন্ডেক্স নাম্বার জিজ্ঞেস করে নেবে স্যারকে। আর অ্যান্সার তো পরপর পরপর একের দাগে ABCD, যেটা তোমার মনে হয় অ্যান্সার তুমি সেটাই গোল করবে। দুইয়ের দাগের ABCD, যেটা তোমার অ্যান্সার মনে হয় সেটাতেই গোল করবে। এইভাবে 1 থেকে 50 পর্যন্ত তোমাদের কোশ্চেন আছে, এটা গোল করবে। আর একটা খেয়াল করবে সবাই, অ্যান্সার শিটেও লেখা রয়েছে ইনভিজিলেটর সিগনেচার ডেট, এটাও অবশ্যই তুমি দেখে নেবে যে তোমার এই ওএমআরে তোমার যে স্যার যিনি পরীক্ষক আছে তিনি সই করেছেন কিনা। ব্যাস, এটুকুই ঠিকঠাক করে ফিল আপ করলেই মোটামুটি সব কিছুই ঠিকঠাক হয়ে যাবে।
দেখতে পেলে তোমরা প্রত্যেকেই টিএ আর্মির কীভাবে ফর্মটা ফিল আপ করবে, তোমরা ওএমআর শিট ফিল আপ করবে। প্রত্যেকেই ভালো করে পরীক্ষা দাও, নিজের স্বপ্ন পূরণ করতে হবে, নিজের বাবা মার স্বপ্ন পূরণ করতে হবে। Best of luck.